আজকে আমরা বলবো যে কীভাবে তোমরা তোমাদের যে টিকটক এর ফলোয়িং লিস্টটাকে অনলি ওয়ান করবে অথবা হাইড করবে আর কি, কীভাবে তোমাদের ফলোয়িং লিস্টটা অন্যরা দেখতে পারবে না। তো হয় কি, তোমাদের যে টিকটকে যাদেরকে ফলো করেছো ফলোয়িং লিস্টটা, তো এইটা অনেকেই আছে যে এখানে ক্লিক করে দেখতে পারে যে তোমরা কাকে কাকে ফলো করেছো, কাকে কাকে ফলো করো না করোনি, এখান থেকে ফলোয়িং লিস্টটা দেখা যায়। তো আমি যদি চাই আর কি, তোমাদেরকে আমি আরও একটি প্রোফাইলে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন যদি আমি এখানে আমি ক্লিক করে আরও একটি প্রোফাইলে যাই, এখানে আমি এই প্রোফাইলে গেলাম, তারপর এখানে যে দেখতেই পাচ্ছ সে 1554 জনকে ফলোয়িং করে রেখেছে। তো ফলোয়িং আমি যদি এখানে ক্লিক করি, তার ফলোয়িং লিস্টগুলো আমি দেখতে পাচ্ছি, যাকে যাকে ফলো করে রেখেছে এখানে সবগুলোকে দেখা যাচ্ছে সে কাকে কাকে ফলো করেছে। তো এইটা যদি তোমরা আর কি তোমাদের যে যাকে যাকে ফলো করেছো, তোমরা যদি এইটাকে হাইড করতে চাও, কাকে কাকে ফলো করেছো সেইটা হাইড করতে পারো। তো কিভাবে করতে পারবে এইটা আমরা দেখিয়ে দিব। তো এর জন্য তোমরা চলে যাবে তোমাদের মোবাইলে যে টিকটক অ্যাপটা রয়েছে, অ্যাপটাতে চলে আসবে। তো চলে আসার পর তোমরা এখানে থ্রি লাইন অপশন, তো চলে আসার পর তোমরা এখানে যে প্রোফাইল অপশন দেখতে পেয়ে যাবে, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার পর এখানে যে থ্রি লাইন অপশন দেখতে পেয়ে যাবে, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তারপর এখানে যে প্রাইভেসি, তারপর এখানে তোমরা চলে যাবে যে নিচের দিকে, এখানে যে ফলোয়িং লিস্ট, এখানে যে দেখতে পাচ্ছ অনলি you, শুধুমাত্র আমি দেখতে পাবো আমার যে ফলোয়িং লিস্টগুলো, এখানে অনলি you select করা রয়েছে, শুধুমাত্র আমি দেখতে পাবো। এখন যদি আমি এভরিওয়ান সিলেক্ট করে দেই তাহলে কিন্তু সবাই দেখতে পাবে, সবাই দেখতে পাবে যদি এভরিওয়ান সিলেক্ট করে থাকে। তো আমি আর কি চাই যে শুধুমাত্র আমি ফলোয়িং লিস্টগুলো দেখতে পারবো, অন্য কেউ ফলোয়িং লিস্টগুলো দেখতে পারবে না, এমন সেটিং করতে। তো এর জন্য আমি অনলি you এটাতে ক্লিক করে এটা সিলেক্ট করে দিব। তো এখানে others can see mutual friends, মানে এখানে যে দেখতেই পাচ্ছ শুধুমাত্র আমি দেখতে পাবো যে আমার যে ওই ফলোয়িং লিস্টগুলো, অন্য কেউ দেখতে পারবে না। তো তোমরা চাইলে এইভাবে তোমাদের ফলোয়িং লিস্টগুলোকে হাইড করতে পারো।